হাই ফ্রেন্ডস, গত 28শে জুলাই আমি চলে গিয়েছিলাম অংশুমান স্যার আয়োজিত একটা robust fashion show FashioNova season 6-এ। এই ফ্যাশন শোটি হয়েছিল সল্টলেকের মেওয়ার ব্যাঙ্কোয়েটে। জাজেস হিসেবে উপস্থিত ছিলেন Suman Baanerjee, Sumit Mallik, Madhumita Ghosh এবং Santanu Guha Thakurta. আর গ্রুমার্সের দায়িত্ব পালন করেছিলেন Sanjana Saha, SaNju Biswas এবং Kodila B. আর এই অনুষ্ঠানটি হোস্ট করেছিলেন Sid. এখন তোমরা FashioNova Season 6-এ অংশগ্রহণকারী সুদর্শন পুরুষদেরকে দেখতে পাচ্ছ। এই বাচ্চাগুলোর ফ্যাশন স্টাইল দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম, আর এর পুরো কৃতিত্ব কিন্তু এই শোয়ের গ্রুমার্সদের।
হাই, আমি অনুশিকা ব্যানার্জি। আমি FashioNova Season 6-এ এসেছি। এখানে এসে অসাধারণ লাগছে আর আমার খুব খুশি হচ্ছে। ল্যাকমে একাডেমিকে রিপ্রেজেন্ট করতে আমার অনেক ভালো লাগছে। আর অংশুমান স্যারের শোটা অনেক অর্গানাইজ, আমার অনেক এসে এখানে ভালো লাগছে। অ্যান্ড মানে এখানে এসে অনেকটা খুশি হচ্ছে, আমি খুব হ্যাপি। ল্যাকমে একাডেমিতে তোমরা আসবে আর এখানে এক্সপিরিয়েন্স অনেক ভালো। আর আমিও এখানে মডেল, আর আমি এখানে এসে অনেক ভালো এক্সপিরিয়েন্স করেছি। তোমরাও আসতে পারো এখানে।
ছেলেদের অথবা মেয়েদের কাদের লাইফটা বেশি সহজের?
এই প্রশ্নটা আমি অনেকবার নিজেও ভাবি যে আমি যদি একটা মেয়ে হতাম তাহলে কি লাইফটা বেশি সোজা হতো? তো আমি মনে করি ফিমেল অ্যান্ড মেল দুজনের লাইফই সমান তালে চলে, কারোরটাই সহজ বা কারোরটাই কঠিন নয়, নিজের ছন্দে নিজেকে চালাতে হবে।
নমস্কার, আমি রেখা সিনহা। আমি আজকে এসেছি FashioNova Season 6-এ। আজকে এখানে অর্গানাইজার হচ্ছে অংশু স্যার, আর আমাকে এখানে ইনভাইট করেছে ঈশান। এখানে একটা নতুন একটা ক্যাটাগরি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সুপার ওমেন। সুপার ওমেন মডেলটা আজকে আমাকে দেওয়া হয়েছে, যেটা শুনে আজকে আমার জীবনটা পুরো ধন্য হয়ে গেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আজকে যে ডিজাইনার ড্রেস আমাকে দিয়েছে প্রিন্স স্যার, প্রিন্স স্যারের এই ড্রেসটা অসাধারণ লেগেছে। ড্রেসের কালারটাও খুবই সুন্দর। এর জন্য আমি thank you জানাই organiser Angshu, Ishan.
Myself,
Makeup artist Debashis Shil from Wrong Route Makeup Studio and Academy. আজকে ফ্যাশন নোভা সিজন 6-এ আসতে পেরে আমি প্রচণ্ডভাবে কৃতজ্ঞ এবং খুশি। এত অর্গানাইজড একটা শো, যার ডিরেক্টর Angsu Mahanty. আজকে এই শোটা এত বছর ধরে রান করছে এবং গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট করতে করতে আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে আজকে এই শোয়ের গ্ল্যামার এবং শোয়ের এত সুন্দর অর্গানাইজড ওয়েতে হচ্ছে, তো দেখে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট ভীষণ ভালো লাগছে। এবং আমি এবার এই শোতে একটা স্পেশাল পার্টে আমি অফিসিয়ালি সেটা মেকওভার পার্টনার হিসেবে রয়েছে আমি এবং আমার টিম। সো এই শোতে আসতে পারে আমি ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, পার্টিসিপেন্টদের সাথে কাজ করে তোমার কেমন লেগেছে?
অসাধারণ লেগেছে, পার্টিসিপেটটা ভীষণ ভালো। পার্টিসিপেটরা নিজেদের জায়গায় জায়গায় এত পারফেক্টলি তাদের কাজগুলো করেছে যে প্রত্যেকেই ভীষণ ভালো, ভীষণ dedicated. So as a makeup artist আমি তো প্রত্যেককে ভালোই বলবো, এবং তার সঙ্গে এই শো এত অর্গানাইজড হয়তো হচ্ছে যে পার্টিসিপেটরাও কাজ করতে পেরে I think ভীষণ খুশি।
কামিং আমাদের একটা শুধু যে আমরা কাটমিক্স স্টুডিও থেকে মিউজিক ভিডিও করছি তা না, আমরা কিছু মুভিও প্ল্যান করছি। কামিং একটা আমাদের বড় প্রজেক্ট আসছে, তো ওটা আমাদের নেক্সট প্রজেক্টে, নেক্সট কোনো ইভেন্টে আমরা রিভিল করতে চলেছি।